হাই ফ্রেন্ড, সব কেমন আছে? আশা করি খুব ভালো আছে। তো আজ মা শীতলা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে গোবিন্দপুর কালী পুজো উপলক্ষে। কাল কালী পুজো আছে, কম্পিটিশান আছে, সারা রাত কম্পিটিশান। ও পনেরো নম্বর ফিল্ড নিউ তিরিশ। তো মাল লোড হচ্ছে, দেখুন এই যে মাল লোড হচ্ছে। আমাদের ঝন্টুদা অনেকদিন বাদে আবার ফিরে এসছে। আমাদের ঝন্টুদা প্রচুর পরিশ্রম করছে, জামা খুলে দিয়েছে।
আমাদের ভারত মাতা আমাকে দেখাও।
ওই যে আমাদের সেই অপু আবার ফিরে এসছে। এই যে সব গোবিন্দপুরের ছেলেরা,
ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, নেতাজি আমার কাকু কি জয়।
এই যে আমাদের ম্যানেজার, সব ভাড়া যাচ্ছে গোবিন্দপুর। কাল কম্পিটিশন আছে রাতে।
ম্যানেজার আমি, ম্যানেজার আমি, ম্যানেজার।
আবার এই যে আমাদের জামাই, এটা
আর সাইডে ম্যানেজার।
এই সব মাল লোড করছে আমাদের ম্যানেজার।
আসতে হবে না মা তোকে।
তো যারা চ্যানেল নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ঝন্টুদা আর অপুদা ফিরে এসেছে, সারাদিন বাড়িতে ছিল।
বার কর না, মোটার একটা কি হলো?
শীতলা সাউন্ডের মাল বেরিয়ে যাচ্ছে গোবিন্দপুর মালিক পাড়ায়। কাল পুজো আছে, কালী পুজো উপলক্ষে। যা যা যা, ডিজিও লোড হয়ে গেছে, ডিজি সমেত যাচ্ছে মাল। ছেলেদের মুখে প্রচুর হাসি।